একটা বাচ্চা লেখাতে পড়াতে প্রায় প্রতি মাসে যদি 20 থেকে 30 হাজার টাকা চলে যায়, তাহলে এটা কোন ধরনের, সে বাচ্চাটা কি হবে, তাকে কি বানাবে, পাইলট বানাবে নাকি মানে সারা বিশ্বের একজন মানে বিশ্ব নেতা বানাবে? হ্যাঁ, এটা হচ্ছে বর্তমান জগতের আসলে প্রতিযোগিতা, যে একটা বাচ্চাকে কত বড় স্কুল আছে বাংলাদেশে, সেই বড় স্কুলে ভর্তি করাতে হবে, বড় কিন্ডারগার্টেনে ভর্তি করাতে হবে, যে জায়গায় বেতন বেশি, বা একটা বাচ্চার পিছনে চারজন টিচার থাকবে, সেই টিচাররা তাকে প্রত্যেক দিন প্রত্যেক ঘন্টার পর পর 1 ঘন্টা পর পর এক একটা টিচার আসবে, 1 ঘন্টা পড়িয়ে যাবে, আর কিছুক্ষণ পরে তারা আবার 5G free fire খেলা শুরু করে দেবে, বাসায় মোবাইল নিয়ে বসিয়ে দেবে, ইচ্ছে মতো মোবাইল টেপবে, আর সেগুলো পরবর্তীতে পরিণত হয় অটিজম রোগে আক্রান্ত হয় কিংবা গবেট টাইপের হয়। এরা কোনো সিচুয়েশন মোকাবেলা করতে পারে না, কোনো সিচুয়েশন হ্যান্ডলিং করতে পারে না, কোনো পরিস্থিতি সামাল দেওয়ার মতো তাদের কোনো ক্ষমতা থাকে না। আর আমরাও তো লেখাপড়া করে আসছি ভাই, আরে আমরা কিভাবে লেখাপড়া করছি? আমরা সারা মাঠ ঘাট চড়িয়ে বেড়াইছি, যত রকমের দুষ্টমি আছে, পানিতে ডুবাইছি, খালের ভিতরে ডুবাইছি, পুকুরে ডুবাইছি, রাস্তাঘাটে কাদার ভিতরে ক্রিকেট খেলছি, তারপরে ওই ফুটবল খেলছি, হাডুডু খেলছি, কাবাডি খেলছি। আরে ভাই, আমরা তো আসছি একটা পর্যায়ে, আমরাও তো গ্রাজুয়েশন কমপ্লিট করছি, কিন্তু আপনাদের যে বাচ্চাগুলো আছে ওই বাচ্চাগুলোর এত লেখাপড়া করে এতভাবে গাইডলাইন দিয়ে সে একটা রুমের ভিতরে রাখছেন, আর সেগুলো তো একটা সময় যাইয়ে ইয়ে হবে, মানে গবেট টাইপের হয়ে যাবে। এরা তো এক সময় মানে কোনো পরিস্থিতি মোকাবেলাই করতে পারবে না, মানে একবারে একটা রুমের ভিতরে মানে নির্বোধ হয়ে বসে থাকে, তারা কোনো পরিস্থিতি কোনো ইনস্ট্যান্ট তাদের কোনো বুদ্ধি থাকে না। আরে ভাই, এই প্রতিযোগিতা বাদ দেন, যে টাকার প্রতিযোগিতাটা বাদ দেন, একটা বাচ্চাকে ভর্তি করাইতে হইলে বা একটা বাচ্চাকে লেখাপড়া করাইতে হইলে তাকে ছেড়ে দেন, তার প্রতিকূল পরিবেশটাও সে একটু সামাল দিয়ে আসুক, প্রত্যেকটা বৈরী পরিবেশের ভিতরে তাকে ছেড়ে দেন, তাকে এক একটা ট্রিট করেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের তাকে ট্রিট করেন। আরে ভাই, এটা করতে হবে, নয়তো একটা বাচ্চা আসলে যদি পরিস্থিতির মানে বৈরী পরিবেশে যদি না যায়, তাহলে সে ওই বিপদটা বা সেই, আর একটা বাচ্চা যদি চাইলে বাবা আমার এখন আইফোন দরকার, আইফোন কি চাওয়ার সাথে সাথেই কি তাকে কিনে দেওয়া লাগবে? না। একটা মোটরসাইকেল দরকার, মোটরসাইকেল কিনে দেওয়া লাগবে? না। এখন আমরা বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই, আরে ভাই এই মৌলিক বিষয়গুলো, এগুলো আসলে ছোটবেলা থেকেই আসলে প্রত্যেকের মানে হ্যান্ডেলিং করতে হয় বাবা মায়ের। আর একটা দুইটা মানে যে বাবা মা আছে একটা ফ্যামিলির ভিতরে, ওই বাবা মা যদি সঠিকভাবে গাইডলাইন না দিতে পারে বাচ্চাদেরকে, কোনো টিচার বলেন আর কোনো মানে গবেষক বলেন, কোনো ট্রেনার বলেন, সে কখনোই এটা একটা বাচ্চাকে ট্রেন আপ করতে পারবে না। তো একটা বাচ্চা ছোটবেলা থেকেই কিভাবে হবে, কোন ক্যাটাগরিতে বড় হবে, সেটা আপনি ডিসাইড করবেন। আপনি বাবা হিসেবে আপনার দায়িত্ব, কিংবা আপনি মা হিসেবে আপনার দায়িত্ব যে কিভাবে। তবে একটা বাচ্চাকে যদি আপনি ইন্টার কমপ্লিট করেন কিংবা অনার্স কমপ্লিট করেন বা গ্রাজুয়েশন কমপ্লিটই করে ফেলেন, তাহলে একটা বাচ্চাকে তো আপনিই বাসায় বসে পড়াইতে পারেন। একটা বাচ্চার পিছনে 10টা টিচার রাখার কি দরকার? আর প্রাইমারি স্কুলে ভর্তি করান। সরকার কি আপনার এই প্রাইমারি টিচারগুলোরে রাখে না? হাই স্কুলে যে আমাদের যে এই বেসরকারি যে হাই স্কুলগুলো আছে, এই মানে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলো, এগুলোই কি টিচার থাকে না? এরা কি লেখাপড়া না করে মানে গরুর ঘাস কেটেই কি এখানে টিচার হয়ে গেছে? আর যে প্রাইভেট পড়ার যে মানে প্রাইভেট বিশ্ববিদ্যালয় বা প্রাইভেট স্কুলে বা কিন্ডারগার্টেনে যে ভর্তি করান, এরা কি খুব বেশি শিক্ষিত? আরে ভাই না, এরা ওই রকমের প্রাইভেটে প্রাইভেটে পড়েই আসছে। আর একটা সরকারি স্কুলে যে ছেলেটা ভর্তি হয় বা সরকারি প্রাইমারি স্কুলে যে ছেলেটা লেখাপড়া করে, ওর ভিতরে একটা প্রতিযোগিতা থাকে, কারণ ওখানে বিভিন্ন ধরনের বৈরী পরিবেশের যে ছেলেমেয়েরাগুলো আসে বা রাস্তার ছেলে ওখানে লেখাপড়া করে আর বড় লোকের ছেলেরা ওখানে লেখাপড়া করে। হ্যাঁ, প্লিজ আপনারা এই জিনিসটা, এই কাজটা ফলো করুন যে প্রায় সরকারি স্কুলগুলোয় ভর্তি করান কিংবা ওদেরকে ওইভাবে গাইডলাইন দেন, ওদের টেন্ডেন্সিটা ওই রকমের তৈরি করেন, বড় হয়ে এক একটাকে আবাল বানাবেন না।